আসসালামু আলাইকুম। আজ পঁচিশ অক্টোবর যুগান্তর পত্রিকায় একটু আগেই নতুন পে-স্কেল দেওয়ার বিষয়ে একটি খবর প্রকাশিত হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখব এখানে কি কি বলা হয়েছে। নতুন পে-স্কেল বাস্তবায়নে যে বাড়তি অর্থের চাপ আসবে তা রাজস্ব আহরণ বাড়িয়ে মেটানো সম্ভব। নতুন বেতন কাঠামোতে বেতন ভাতা বাড়ানোর প্রস্তাব শুধু সরকারের ব্যয় বাড়বে তা নয়, কর্মকর্তা কর্মচারীদের ব্যয় করার মতো আয় আগের তুলনায় বাড়বে। এতে সরকারের রাজস্ব আদায়ও বাড়বে। সম্প্রতি জাতীয় পে কমিশনকে এমন মত দিয়েছে অর্থ বিভাগ। এর আগে নতুন বেতন স্কেল বাস্তবায়ন ও অর্থনৈতিক চাপ সামাল দেওয়ার বিষয়ে মত চেয়েছিল পে কমিশন। ওই মতামতে অর্থ বিভাগ আরও বলেছে, দুই হাজার পনেরো সালের পর বিগত এক দশকে বেতন ভাতা বাড়ানো হয়নি চাকরিজীবীদের। ফলে বর্তমান বেতন কাঠামো পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য হয়ে পড়ছে। এরই পরিপ্রেক্ষিতে বাড়তি অর্থের সংস্থান নিশ্চিত করতে কাজ করছে অর্থ বিভাগ। পে কমিশন সূত্রে পাওয়া গেছে এসব তথ্য। দেশের অভ্যন্তরে রাজনৈতিক পট পরিবর্তন এবং বৈশ্বিক প্রেক্ষাপটে অর্থনীতিতে সংকটকালীন চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর জন্য পে কমিশন গঠন করেছে সরকার। যে কারণে অর্থের সংস্থান নিয়ে পে কমিশন কিছুটা উদ্বেগে আছে। সংশ্লিষ্টরা সংশ্লিষ্টরা মনে করছেন, মূল্যস্ফীতি, জীবনযাত্রার মানসহ সার্বিক বিষয় বিবেচনায় বেতন বাড়ানোর হার শতকরা অর্থাৎ শতভাগ হতে পারে। কারণ দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো কমিশন গঠন করা হয়নি। যদিও প্রতি বছর চাকরিজীবীদের পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়া হতো, কিন্তু জীবনযাত্রার মান বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে সর্বনিম্ন বেতনধারীরা খুবই কষ্টে আছেন। তবে বেতন দ্বিগুণ হারে বাড়লে সরকারের ব্যয়ও বর্তমানের তুলনায় এ খাতে দ্বিগুণ হবে। এর চাপ এসে পড়বে সার্বিক অর্থনীতিতে। বিষয়টি স্বীকার করে জাতীয় পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বলেছেন, আমাদের হাতে সীমিত সম্পদ আছে, এর মধ্যে থেকে সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে। সম্প্রতি অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতাদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি যুগান্তরকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে গেজেটের মধ্যেই বাস্তবায়ন করা হবে। পরে রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না। আর সেটি বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে। তিনি আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে-স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থ বছরের বাজেটে সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে-স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ সংস্থানের ব্যাপারে অর্থ বিভাগ দুটি উৎসকে সামনে নিয়ে আসছে। প্রথমটি হচ্ছে চাকরিজীবীদের বাড়ি ভাড়া, আর দ্বিতীয় হচ্ছে তাদের আয়কর। বর্তমান বেতন কাঠামোতে সর্বনিম্ন স্কেল হচ্ছে আট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। নতুন বেতন স্কেলের সর্বনিম্ন স্কেল ষোলো হাজার টাকার বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সর্বনিম্ন বেতন স্কেলের সবাই আয়করের আওতায় চলে আসবে। এতদিন তারা আয়করের আওতায় ছিলেন না। অর্থ বিভাগ মনে করছে সর্বনিম্ন বেতনভোগীদের কাছ থেকে বড় অঙ্কের আয়কর পাবে সরকার। নতুন বেতন কাঠামোর বাড়তি অর্থ সংস্থানে যোগান দেবে।
দ্বিতীয় হচ্ছে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া। চাকরিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ সরকারি আবাসনে বসবাস করেন। বেতন বাসাবাড়ির ভাড়ার হার বাড়বে, ফলে ওই উৎস থেকেও সরকারের রাজস্ব আদায় বাড়বে। অর্থ বিভাগ মনে করছে, চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর প্রস্তাব শুধু ব্যয় বাড়বে তা নয়, বরং রাজস্ব আয়ের পরিধিও সম্প্রসারণ করবে, যা সামগ্রিকভাবে অর্থনীতিতে ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। অর্থ বিভাগের মতামতে আরও বলা হয়েছে, বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের অগ্রগতি বৈশ্বিক অর্থনীতি পরিবর্তনের মুখোমুখি হচ্ছে দেশের অর্থনীতি। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটবে। এসব প্রেক্ষাপটে সরকারি প্রশাসনের দক্ষ মেধাবীদের মানব মানব সম্পদ আকৃষ্ট করা প্রয়োজন। এ লক্ষ্যে সরকারি চাকরিজীবীদের একটি প্রতিযোগিতামূলক ও সময়োপযোগী বেতন কাঠামো প্রবর্তন অপরিহার্য, যা জনসেবা কার্যক্রমে পেশাগত দক্ষতা বৃদ্ধি ও সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা পালন করবে। জানা গেছে, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী নতুন বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত বেতন কমিশনের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে অনলাইনে চারটি প্রশ্নমালার প্রাপ্ত সর্বসাধারণের মতামত ও সুপারিশ যাচাই বাছাই পর্যালোচনা করা হচ্ছে। বর্তমানে অ্যাসোসিয়েশন বা সমিতি কমিশনের সঙ্গে বৈঠক করে তাদের মতামত সুপারিশ প্রদান করেছে। প্রাপ্ত সুপারিশ মতামত ও কমিশন পরীক্ষা নিরীক্ষা করছে। কমিশন আশা করি নির্দিষ্ট সময়সীমার মধ্যেই বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা সম্ভব হবে। তো এই ছিল আজকের সংবাদ। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের পে স্কেল কিন্তু নিশ্চিতভাবে হতে যাচ্ছে, এমনটি এই খবরের মাধ্যমে বোঝা যাচ্ছে। অর্থাৎ সরকারি অর্থ বিভাগ কিন্তু এই পে স্কেলের জন্য যে অর্থ বরাদ্দ সে বিষয়ে তারা সম্মতি দিয়েছে এবং পে কমিশন সেই অনুযায়ী কাজ করে যাবে। আশা করি দ্রুত সরকারি চাকরিজীবীদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে নতুন পে-স্কেল বাস্তবায়ন হবে এমনটি প্রত্যাশা। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।